প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি দাঁড়িয়ে আছেন পাহাড়ের চূড়ায়, সামনে তাকিয়ে দেখছেন একটা পাহাড় নীল। কিছুক্ষণ পর আবার তাকালেন, পাহাড়টা এখন সবুজ। আর একটু সময় যেতেই সেটা হয়ে গেল ধূসর ও কুয়াশায় ঢাকা। প্রশ্ন হলো, পাহাড় কি সত্যি রং বদলায়, নাকি আমাদের চোখের সাথে হচ্ছে কোনো রহস্যময় খেলা? আজকের ভিডিওতে জানব বাংলাদেশের সবচেয়ে রহস্যময় পাহাড় নীলগিরি সম্পর্কে। নীলগিরির এই অবিশ্বাস্য রং বদলের পেছনে কি লুকিয়ে আছে কোনো রহস্য, নাকি সবকিছুই বিজ্ঞানের নিয়ম? চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে নিয়মিত পেতে পারেন প্রকৃতির নতুন নতুন রহস্য আর বিজ্ঞান ভিত্তিক জানা অজানা তথ্য। আর হ্যাঁ, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন নীলগিরির রহস্যে প্রবেশ করি। নীলগিরি পাহাড় অবস্থিত বাংলাদেশের Bandarban জেলার চিম্বুক পাহাড়ি এলাকায়। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার দুইশত ফুট উচ্চতায় অবস্থিত এই পাহাড় চারপাশে ঘন পাহাড়, মেঘ আর কুয়াশায় ঘেরা। এখানে প্রকৃতি যেন কখনো স্থির থাকে না। একই দিনে সূর্য, মেঘ, কুয়াশা, বাতাস সবারই বারবার রূপ বদলায়। কেউ বলে এটা অলৌকিক, কেউ বলে প্রকৃতির জাদু। কিন্তু আসল সত্যটা কি? সূর্যের আলো আসলে এক রঙের নয়, এর ভিতরে লুকিয়ে আছে মোট সাতটি রং: বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা ও লাল। নীলগিরি পাহাড়ের বাতাসে থাকে জলীয় বাষ্প, ধুলোকণা, পাহাড়ি আর্দ্রতা। এই কণাগুলো সূর্যের আলোকে ছড়িয়ে দেয়।
বিশেষ করে নীল রঙের আলো সবচেয়ে বেশি ছড়িয়ে পড়ে, যাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় রিলে স্ক্যাটারিং। আর ঠিক এ কারণেই আকাশ নীল দেখায়, আর নীলগিরি পাহাড়ও অনেক সময় নীলচে লাগে। অর্থাৎ পাহাড় নীল নয়, নীল দেখায় আলো ছড়িয়ে পড়ার কারণে। নীলগিরির সবচেয়ে বড় রহস্য হল এর কুয়াশা। সকালে আর বিকেলে পাহাড় ঢেকে যায় ঘন কুয়াশা এবং ভাসমান মেঘে। এই কুয়াশা আলোকে ভেঙে দেয়, দিক বদলে দেয় আর কিছু আলোকে আটকে দেয়। ফলে পাহাড় তখন ধূসর এবং সাদা দেখায়। আমরা ভাবি পাহাড়ের রং বদলে গেছে, আসলে পাহাড় পাল্টাচ্ছে না, পাল্টাচ্ছে আমাদের চোখে পড়া আলো। এটাই প্রকৃতির সবচেয়ে নিঃশব্দ বিভ্রম। বর্ষাকালে নীলগিরি পাহাড় হয় ভেজা, সতেজ এবং সবুজে ভরা। গাছের পাতায় জমে থাকা পানি সবুজ রঙকে করে তোলে আরও উজ্জ্বল। আর তাই তখন নীলগিরি পাহাড় গাঢ় সবুজ, চকচকে এবং জীবন্ত মনে হয়। কিন্তু শীত এলে আর্দ্রতা কমে, পাতার উজ্জ্বলতা হারায়। তখন পাহাড় লাগে ক্লান্ত, ধূসর এবং নিস্তেজ। একই পাহাড়, কিন্তু প্রকৃতির অবস্থার সাথে বদলে যায় তার রূপ। সূর্য যখন সকালে নিচু কোণে থাকে, আলো নরম হয় এবং নীল ও ধূসর রং বেশি চোখে পড়ে। দুপুরে সূর্য মাথার উপরে এলে আলো তীব্র হয় এবং সবুজ রং বেশি স্পষ্ট হয়।
বিকেলে কমলা ও লাল আলো মিশে পাহাড় আরও রহস্যময় লাগে, আর এর সাথে যুক্ত হয় মানুষের চোখের অপটিক্যাল ইলিউশন। আমাদের চোখ আলো অনুযায়ী রং বোঝে, তাই একই পাহাড় ভিন্ন সময়ে ভিন্ন মনে হয়। তাহলে নীলগিরির রং বদলের আসল রহস্য কি? এটা কোনো জাদু নয়, এটা কোনো অলৌকিক ঘটনা নয়। এটা হলো সূর্যের আলো, কুয়াশা, আবহাওয়া, পাহাড়ি সবুজ আর মানুষের চোখের নিখুঁত সমন্বয়। নীলগিরি পাহাড় রং বদলায় না, প্রকৃতি আমাদের চোখে রং এঁকে দেয়। প্রিয় ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিও থেকে নীলগিরির রং বদলের রহস্য সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য জানলেন। পরবর্তী ভিডিওতে আবার হাজির হব আরেক দুর্লভ রহস্য নিয়ে, যা আপনার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত এবং শেয়ার করে ছড়িয়ে দিন প্রকৃতির এই অদ্ভুত বিস্ময়। ধন্যবাদ।